চাচা ভালো আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আল্লাহ রহমতে ভালো।
এই দুইটা আনছেন?
দুইটা আনছি।
দুইটা তো একই রকম, একই কালার।
হ্যাঁ একই কালার।
কি দুটা কি বাচ্চা এগুলা?
ষাঁড় বাচ্চা।
দুটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা,
এই দুইটা একরকম মিলাইলেন কোথা থেকে?
গায়ের বেডের বাছুর।
এই বয়স হয়েছে এইগুলা কয় মাস করে?
10 মাস।
10 মাস করে।
জি।
এই জোড়া দাম চাচ্ছেন কত?
জোড়ার দাম চাচ্ছি 80,000 টাকা।
80,000। কত বলছে হাটে বেশি?
65 60 এরকম দাম হতেছে।
60 65।
জি।
আপনার নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
70 75।
70-75 হলে বিক্রি করে দিবেন।
জি জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিও দেখছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। আজ 8ই অক্টোবর 2024 মঙ্গলবার। আমি অবস্থান করছি ময়মনসিংহ জেলা ভালুকা উপজেলার ঐতিহ্যবাহী বাটাজোর গরুর হাটে। এই হাট বসে সপ্তাহে দুদিন, মঙ্গলবার ও শুক্রবারে। তবে যারা এই হাটে গরু কিনতে আসতে চান অবশ্যই মঙ্গলবার আসতে হবে। মঙ্গলবার হাটটি বড় হয়ে থাকে, শুক্রবার হাটটি ছোট হয়ে থাকে। হাট বসে সকাল 10টা থেকে সন্ধ্যা পর্যন্ত। এই হাট থেকে আজকে ছোট ছোট বকনা ও ষাঁড় বাছুর গরুর ও কিছু মাঝারি সাইজের বর্তমান দাম কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করি পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আর আমার NA Krishi TV YouTube channel subscribe, like, comment, share করে পাশে থাকবেন ইনশাল্লাহ। ভাই ভালো আছেন?
ভালোই।
কি বকনা বাচ্চা?
বহন বাচ্চা।
কি জাতের?
সিন্ধি।
সিন্ধি জাতের। বয়স হয়েছে কয় মাস আনুমানিক?
বট 8 মাস হইব।
8 মাস। দাম চাচ্ছেন কত?
35।
35,000। কত বলছে হাটে?
28।
28। কত হলে বিক্রি করে দিবেন?
না তো 32-এর।
32। 2-1 হাজার কম হলে বিক্রি করতে হবে।
হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এই একটাই আনছেন?
আনছি তো অনেকটি অম্বর আছে বান্তা।
এমনি একটাই?
হ্যাঁ।
এটা কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
কি দেশি নাকি?
কয় তো দেশি।
দেশি। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
6 মাস।
6 মাস। দাম চাচ্ছেন কত?
দাম তো চাইতেছি আর পাইকারি দাম 40-45 হাজার।
40-45 চাচ্ছেন। দাম দর কি হয়েছে?
একজনে কইলো 32,000।
32। আপনি কত হলে বিক্রি করবেন?
তো নিচে বেচার না 36-37।
36-37 হাজার হলে বিক্রি হবে। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো।
কি বকনা বাচ্চা?
হ্যাঁ বকনা।
দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছি 40,000।
40,000। সিন্ধি জাতের বকনা বাচ্চা।
হ্যাঁ।
কয় মাস হয়েছে বয়স?
বয়স বান 8 মাস হয়েছে।
8-9 মাস এরকম হয়েছে। কত বলছে দাম হাটে?
34-35 এরম দাম।
35 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
ধরুন আর 2-1 হাজার উঠে দিয়ে দেন।
আর 2-1 হাজার হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি ষাঁড় বাচ্চা?
হ্যাঁ, এটা ষাঁড় বাচ্চা, দেশি।
দেশি? বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বয়স হচ্ছে যে 1 বছর 2 মাস।
1 বছর 2 মাস।
হ্যাঁ, দাম চাচ্ছি যে আপনার যে 56,000 টাকা।
দাম চাচ্ছেন কত? 56,000। হাটে সর্বোচ্চ বেশি কত বলছে দাম?
সর্বোচ্চ কেউ কেউ বলতেছে ধরুন যে 47, 48।
47, 48 এরকম। আপনার নিয়ত কত হলে বিক্রি করে দিবেন?
এটা হলো 50 ঊর্ধ্বে।
50-এর উপরে।
হ্যাঁ
আর দরদাম করে কিছুটা হয়তো বা কম হতে পারে না?
হ্যাঁ, কিছুটা।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
ওকে দাদা।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আল্লাহ বল।
কি এর কি ষাঁড় না বকনা বাচ্চা?
4 বছর।
কি জাতের?
শালি।
দেশি, হালকা শাহিওয়াল ফ্রিজিয়ান ব্যাক মিলে ক্রস আছে।
হ্যাঁ সাহেব। হ্যাঁ,
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এই আর 9 মাস।
8-9 মাস। দাম চাচ্ছেন কত?
38,000।
38,000। বলছে কত দাম হাটে?
না না কম হইতো। 28,000 কয়।
28,000। কত হলে বিক্রি করবেন?
তুই 30 হলে বেচালাম।
30 হলে বিক্রি করে দিবেন? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। NA Krishi TV YouTube চ্যানেলে দেখাবে। চাচা ভালো আছেন?
ভালো, আপনি ভালো? ভালো।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। বকনা বাচ্চা, জাতে ক্রস।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ,
বয়স হয়েছে কয় মাস আনুমানিক?
1 বছর।
1 বছর হয়ে গেছে, কিছু কম বেশ হতে পারে আর কি।
হ্যাঁ,
দাম চাচ্ছেন কত?
দাম ধরি 40,
40। কত বলছে হাটে?
32, 32,
30-32। কত হলে বিক্রি করে দিবেন?
35।
35। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। আজকে হাটে চাচা ভালো আছেন?
ভালো।
কি ষাঁড় বাচ্চা?
হার বাচ্চা, দেশি।
দেশি? বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
মনে হয় যে 17-18 মাস, 17, 15, 16 মাস হয়েছে।
হ্যাঁ, 15-16 মাস হয়ে গেছে।
হ্যাঁ, দাম চাই 42।
দাম চাচ্ছেন কত? 42,000।
হ্যাঁ, 34 কয়।
বলছে কত হাটে? 34।
হ্যাঁ, এ 35, 36 বেচলাম বেচলাম।
কত হলে বিক্রি করে দিবেন? 35-36 হাজার হলে এই দেশি ষাঁড় বাচ্চা বিক্রি করে দিবেন।
জি,
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা।
চাচা ভালো আছেন?
আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা, এই দেশি,
কি জাতের? দেশি। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এই 9-10 মাস হয়েছে।
9-10 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাইছি 45 রায়, 40, 42 হলে বেচালাম।
40-42 হলে বিক্রি করে দিবেন। দাম বলছে কত হাটে বেশি?
30-32 কর।
30-32। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
চাচা ভালো আছেন?
মালাই।
এ কি বকনা বাচ্চা?
হ্যাঁ, দেশি।
দেশি? বয়স হয়েছে কয় মাস?
1 বছর।
1 বছর। আর কি আপনার বাড়ি না কেনা?
বাড়ির।
বাড়ির। দাম চাচ্ছেন কত?
38,000।
38,000। বলছে কত হাটে?
30, 31, 32।
32 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
দিই কত?
আর দু একদম দেখা তারপর ঠিক করবেন আর কি। আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি দেশি ষাঁড় বাচ্চা?
দেশি সিন্ধি শাহিওয়াল,
সিন্ধি শাহিওয়াল। বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
11-12 মাস।
11-12 মাস। দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি 48,
48,000। বলছে কত হাটে?
বলতেছে 38, 37,
37, 38। কত হলে বিক্রি করবেন?
40।
40 এরকম না? আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো?
এই দুইটা আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
দুইটা।
এটা কি বকনা না ষাঁড়?
সার, সার বাচ্চা,
ষাঁড় বাচ্চা। এটা কি জাতের?
যাচ্ছি।
জার্সি। এটা কোথা থেকে সংগ্রহ করলেন? আমাদের এদিকে তো জার্সি পাওয়া যায় না।
হ্যাঁ, এটা আমাদের গাজীপুরে, শ্রীপুর গাজীপুর।
হ্যাঁ গাজীপুরের থেকে না?
হ্যাঁ
ও, ওদিক থেকে মনে হয় পাবনা থেকে, ওই সিরাজগঞ্জ থেকে ওদিক থেকে মনে হয় আসছিল সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ।
তো এটার দাম চাচ্ছেন কত?
আচ্ছা, দাম চাচ্ছি 36,000।
36।
হ্যাঁ, এই 26, 27।
বলছে কত হাটে? 26, 27 বলতেছে।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা 30, 32 আনুমানিক আছে।
30, 32 হলে বিক্রি করবেন। আর মানে এটা বয়স হয়েছে কয় মাস?
বয়স 8-9 মাস।
8-9 মাস হয়েছে। আর এটা কি বকনা নাকি?
বকনা।
এটা যাতে কি?
এটা যাতে হলো ইয়া Friesian cross
Friesian cross. এটার বয়স হয়েছে মনে হয় 7-8 মাস, 9 মাস এরকমই।
এরকম হবে।
এটার দাম চাচ্ছেন কত?
এটা দাম যাচ্ছে 35,000।
35,000। এটা কত বলছে?
এটা ওই 27, 28।
27, 28।
হ্যাঁ,
এটা কত হলে বিক্রি করবেন?
এটা তো আমার 30-এর উপরে।
30-এর উপরে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ। চাচা ভালো আছেন?
হ্যাঁ জি আলহামদুলিল্লাহ ভালো।
এটা কি বকনা বাচ্চা?
জি
কি জাতের?
এটা সাইফাল।
শাহিওয়াল।
হ্যাঁ,
বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
বয়স তো 10 মাস।
10 মাস। দাম চাচ্ছেন কত?
দাম আইসি সকলে দাম হয়েছে না,
না দাম আপনি চাচ্ছেন কত?
আজ দাম হয়েছে না তো।
না বিক্রি করলে দাম 4 লাগতো না,
দাম ধরেন 35, 36 সামো।
35, 36 এরকম চাচ্ছেন আর কি। দরদাম দেখে তারপর ঠিক করবেন আর কি, বিক্রি করবেন কত।
হ্যাঁ জি জি।
আচ্ছা বিক্রি করেন, ধন্যবাদ।
চাচা ভালো আছেন?
ভালো কাকু।
কি ষাঁড় বাচ্চা?
ষাঁড় বাচ্চা, দেশি।
দেশি? বয়স হয়েছে আনুমানিক কয় মাস?
এক বছরের উপরে।
এক বছর উপরে হয়ে গেছে। দাম চাচ্ছেন কত?
40,000।
40,000। বলছে কত হাটে?
30, 32, 2.5।
28 থেকে 32 পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করে দিবেন?
বাজার আনছি যে কত হয়।
আর কয়েকটা দাম দেখে তারপর ঠিক করবেন।
হ্যাঁ।
আচ্ছা, বিক্রি করেন, ধন্যবাদ।
আচ্ছা।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, NA Krishi TV YouTube চ্যানেলের সাথে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।